সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো বুঝতেই পারছো আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি, মানে এটা আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে এসেছি কালকে। তো কালকে ভিডিওটা তো অন করাই হয়নি, তো কালকে চলে এসেছি এখানে। কালকে রাত্রেবেলা এসেছি, সন্ধেবেলা এসে তো কালকে তারপরে সারাদিন প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তারপরে আর ভিডিওটা অনও করিনি। তারপরে শুয়েই ছিলাম সন্ধ্যে থেকে আসার পর, তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো এখানে চলে এসেছি সকালবেলা, মানে ঘুম থেকে উঠে গেছি। আজকে উঠেছি সাড়ে আটটায়, অনেক বেলা হয়ে গেছে উঠতে, তো একটু আগেই উঠেছি। এবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার চা খাবো। তো এই দেখো এক কাপ চা নিয়ে হয়েছে, কাপ চা।
শাক ভাজা, ও আচ্ছা এখানে শাক ভাজা আছে। আর এটা কি পাশেরটা? বড়া। বড়া, ঠিক আছে। এই সবার খাবার দেওয়া হয়ে গেছে, মোটামুটি সবাই খেতে বসেও, এবার শুধু আমি আর দিদিভাই বাকি আছি। আর ছেলে আর ওর আমার মানে আমার হাজব্যান্ড, ওরা দুজনে গেছে পুরুলিয়া ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো ওরা ওখানেই খেয়ে নেবে হয়তো, ওদের তো এখনও হয়ইনি বললো। তো এখন আড়াইটা বেজেও গেছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসবো তোমাদের সামনে। কেমন করে ঘর গিয়ে গুছালাম না গুছালাম ওগুলো পরে এসে দেখাচ্ছি। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর ঠরগুলো গুছিয়ে নিয়েছি। দেখেছো কী অবস্থা ছিল, সব সব একদম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি যতটা পেরেছি। তো এবারে এবার একটু বাদে চলে যাব, ছাদে যাব, প্রচুর কাপড় চোপড় রয়েছে ওগুলো নিয়ে আসতে যাব। সাড়ে তিনটে বেজেও গেছে, এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসি। চলো দেখো ছাদে এসছি, ছাদে কাপড় টাপড় মেলেছিলাম সেগুলো তুলতে এসছি, এগুলো তুলবো, তুলে নিয়ে তারপরে নিচে যাব। তো এই দেখো স্কুলটা, এটা হচ্ছে আমাদের স্কুলটা, দেখতে পাচ্ছ? তোমাদেরকে তো এমনি শুধু যখন ভিডিও ওরা করে পাঠায় তখন দেখাতে পারি, আজকে একদম পুরো সামনে থেকে তোমাদেরকে দেখালাম। ওখানে অনেকে বসে আছে মনে হয়, তো ওখানে সব বসে আছে ওরা। আর এদিকে দেখো আমাদের পেছন দিকটা একবার তোমাদেরকে দেখাই, পুরো মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ, ধুধু মাঠ, দেখছো? এখানে একটা পেঁপে গাছ রয়েছে, আর এখানে একটা পেঁপে গাছ দেখছি হয়েছে। এগুলো আমি জানতাম না, দেখছি এবার হয়েছিল অনেকদিন আগে থেকেই, কিন্তু পেঁপে গাছগুলো কিন্তু এত বড় হয়ে গেছে, অনেকদিন পরে এলাম তো তাই জন্য দেখতে পেলাম। এই দিক কী গাছ জানি না, বিশাল বড় হয়ে গেছে। এটা তো শাল গাছ, বুঝতেই পারছো। এটা একটা গাছ, এই আর কি। আর এদিকে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা খাবো। এই দেখো কত কাছে পেয়ারা গাছ, দেখছো কত পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছে। চলো একটা পেয়ারা পা পেয়ারা পেড়ে খাই, দেখি একটু মুছে নি।
খুব মিষ্টি পেয়ারাটা, গাছে পেয়ারাগুলো প্রচণ্ড মিষ্টি হয়। এই কাপড় বেড়েছিলাম, এক গাদা জামা কাপড় রয়েছে, হ্যাঁ এগুলোকে সব তুলবো। চলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই, তারপর একটু বসি।
দেখো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কালকে তো দুপুরবেলায় ছিলাম তোমাদের সামনে, তারপরে তো আর আসতেই পারিনি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি বসার পর সব সময় গল্প সল্প এইসব চলছিল, সারাদিন সবার সাথে গল্প সল্প করলাম। তারপরে ছেলে আর হাজব্যান্ড চলে এসেছিলো, ওরা সাড়ে ছটার সময় এলো, ড্রাইভিং লাইসেন্সের ইয়ে দিতে গেছিলো, তো ওগুলো যেটা গেছিলো, ওরা এলো সাড়ে ছটার সময়। তারপরে ওই গল্প টল্প করতে করতেই গোটা সন্ধ্যাটা পেরিয়ে গেছে। তারপর আর সেরকমভাবে কিছুই করিনি যে তোমাদের দেখানোর মতন, তাই জন্য আর ক্যামেরাটাও অন করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা শুয়ে পড়েছিলাম, তো তারপর আর ভিডিওটা অনই করা হয়নি। তো এখানে সবার সাথে গল্প আড্ডা করতে করতে না ভিডিওটা অনই করা হচ্ছে না। তো যাই হোক, তো আজকে সকালবেলায় তোমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি, কালকে ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা একটু বাদে আবার শুরু করব। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম, টাটা।